আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আগামী দিন কারা রাষ্ট্র পরিচালনা করবে সেইটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। তাই অনুরোধ করব, জনগণ যেভাবে খুশি থাকে, সন্তুষ্ট থাকে, আমরা সকলে সেই নিরিখে কাজ করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, উনার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে স্বাভাবিক জীবনে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব শেখ হাসিনা আজ্ঞাবহ কোর্টের মিথ্যা দণ্ড মাথায় নিয়ে আজকে লন্ডনে প্রবাস জীবনে আছেন। আল্লাহ যেন আমাদের প্রিয় নেতাকে সুস্থ করে এই আইনি প্রক্রিয়ায় মাথা উঁচু করে বীরের বেশে বাংলাদেশের জনগণের খেদমত করার জন্য আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের নামে অসংখ্য মামলা, মুশফিক বলেছে মিটিং করার জন্য সভা করেছিল, সেই কেন পুলিশ থেমে থাকেনি, সেই শান্তিপূর্ণ আলোচনা থেকে ধরে নিয়ে মাসের পর মাস কারা নির্যাতন করেছে। আমরা সবকিছু ভুলে গিয়েছি। দেশের মানুষকে ভালোবাসি। আমরা খালেদা জিয়া বলেছেন, আমরা প্রতিহিংসা বিশ্বাস করি না, আমরা প্রতিশোধ নেব না, আমরা ভালোবাসার হাত সম্প্রসারিত করে যে নিজামপুরে আওয়ামী লীগ গর্ব করে বলতো এখানে নাকি বিএনপি বসার জায়গা নেই, আওয়ামী লীগের বন্ধুরা দেখে যাও, চেয়ার ভরে রাস্তায় রাস্তায় মুড়ে মুড়ে মানুষ দাঁড়িয়ে প্রমাণ করছে নিজামপুরের মাটি বিএনপির ঘাঁটি। ইনশাআল্লাহ আগামী নির্বাচন একটি কঠিন পরীক্ষা, একটি কঠিন পরীক্ষা। সেই পরীক্ষায় জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে নিজামপুরবাসীকে প্রমাণ করতে হবে এই এলাকার মানুষের প্রতি আওয়ামী লীগ যে জুলুম করেছে, অন্যায় করেছে, বিএনপিকে যে কষ্ট দিয়েছে, জেলে পাঠিয়েছে, পঙ্গু করেছে, আমরা যেহেতু কারো বাড়িতে দিন চুরিনি, কোন প্রতিহিংসায় আমরা লিপ্ত হইনি, আমরা আল্লাহকে সাক্ষী রেখে আগামী নির্বাচনে প্রমাণ করব প্রত্যেকে যার যার আত্মীয় স্বজন এলাকাবাসী নিয়ে খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা, তারেক রহমানের প্রতি আমাদের ভালোবাসা, সেইটা প্রমাণ হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ব্যালটে ভোট দিয়ে প্রমাণ হবে নিজামপুরের মানুষের হৃদয়ে বিএনপি ছাড়া অন্য কোন দলের অবস্থান নেই।
বন্ধুগণ, অনেক স্লোগান দিয়েছেন, এবার স্লোগান বন্ধ, কথা কম কাজ বেশি। ভালো কাজ দিয়ে মানুষের হৃদয় জয় করব। আল্লাহর রহমতে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, আওয়ামী লীগ অন্যায় করেছে, জুলুম করেছে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, সেবার নামে মানুষের দুশ্মনী করেছে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা মানুষের সেবা করে প্রমাণ করব তুমি অধম হলে আমি উত্তম হব না কেন। এটাই হোক আমাদের সকলের হৃদয়ের কথা। এবার দোয়া হবে, সকলকে দোয়ায় অংশগ্রহণ করে বাড়িতে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাওলা, এখানে সভার মধ্যে যত কিছু আলোচনা করা হয়েছে, এর মাধ্যমে যত ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সমস্ত ভুল ত্রুটিকে তুমি মাফ করে ইয়া আল্লাহ মাবুদ, এর মাধ্যমে যা ধরনের সওয়াব ফরমাইছো আমাদের গুনাহগারের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম সোনার মদিনা মায়ের নবীর রওজা পাকের সবকে তুমি পৌঁছে দাও। ছাত্র ছাত্রীরা দেশ স্বাধীনের জন্য জীবন দিয়েছে, আজকে তারা দুনিয়ার থেকে মায়া ত্যাগ করে অন্ধকার কবরে ঘুমিয়ে।